হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। মেয়ের বাসা থেকে এখন আমরা যাচ্ছি ননদের বাসায়। গ্রামের এই আঁকা বাঁকা মেঠো পথ কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু আমাদের বাসা হচ্ছে হাই রোডের পাশে, এই জন্য গ্রামটা আসলে ওইভাবে দেখা হয় না গ্রামে গেলেও। আর এখন কিন্তু আমরা গ্রামের একদম ভিতরে, মানে প্রত্যন্ত গ্রাম যেটাকে বলে, সেই গ্রামে আছি। তো এখন কিন্তু এই যে আমরা মধুমতি নদীর উপরে যে ব্রিজটা আছে, এই ব্রিজের উপরে উঠে গেছি। তো এই ভিউটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। পরিবারের সবাই মিলে যখন কোথাও ঘুরতে যাই অনেক বেশি ভালো লাগে, সবাই মিলে কিন্তু অনেক বেশি মজা হয়। বিশেষ করে আমরা যখন গ্রামের বাড়িতে যাই অনেক বেশি ভালো লাগে কাজ করে। তখন তো আসলে অনেক দিন পর প্রিয় মুখগুলো দেখতে পারি, আর এই দেখাটা কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমরা যেহেতু বছরে একবার গ্রামের বাড়িতে যাই, প্রিয় মুখগুলো চাইলে কিন্তু দেখতে পারি না। দেখা গেছে কি যে পর মানুষগুলো তো পর হয়ে যায়, সেই সাথে আপন মানুষগুলোও কিন্তু পর হয়ে যায়, যেহেতু আমরা এতদিন পর যাই। গ্রামে আসলে যাওয়া আসাটা কমে গিয়েছে, আমার গর্ভধারিণী মাটা নেই এই কারণে। গ্রামে ছুটে যেতাম মায়ের মুখটা দেখার জন্য, আর এখন কিন্তু সেই আবেগ ভালোবাসাটা আসলে কাজ করে না। মা যেহেতু নেই, পুরো বাড়িটা ফাঁকা লাগে, আর তখন গিয়ে দেখা গেছে মনটা আরও ভীষণ খারাপ হয়ে যায়। তো এই যে কিন্তু আমরা ননদের বাসায় চলে এসেছি ননদের মেয়েকে নিয়ে। তো এখন আমরা এই যে উপরে চলে যাচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করেন, দেখা যাক যে আমরা কি কি করি, সেগুলোও কিন্তু আমি আপনাদের সাথে চাচ্ছিলাম একটু শেয়ার করার জন্য। অনেক দিন হলো আপনাদের মাঝে কিন্তু আমি ভিডিও আপলোড করি না, এই জন্য কথাগুলো হয়তো এলোমেলো শোনা যেতে পারে, প্লিজ সবাই একটু ইগনোর করবেন। আর এই না দেওয়ার কারণ হচ্ছে আমার এখন কেন জানি ইউটিউবের প্রতি একটুও মন বসে না। ভয়েস কাভারটা করা আমার কাছে ভীষণ বিরক্তিকর লাগে। আগে দেখা গেছে অভ্যাসে পরিণত হয়েছিল, কিন্তু যখন এই আত্মীয় স্বজনের বাসা থেকে মানে ঘুরে ফিরে এসেছি, তারপর থেকে মনটা খুব খারাপ লাগে, আর এখন জন্য অনেক বেশি মায়া হয়। তো এইদিকে কিন্তু বাসায় চলে এসেছি। আসার পরে আপু বলতেছে যে আপু অসুস্থ, আর একটু আপুকে হেল্প করার জন্য। তো আমি কিন্তু একটু আপুকে হেল্প করব। তো আজকে কী কী রান্না করি সবগুলো কিন্তু আপনাদের সাথে যে একটু একটু চাচ্ছিলাম শেয়ার করার জন্য।
এদিকে তোমাদের ভাইয়া কিন্তু গরুর পা নিয়ে বসেছে, সে কিন্তু এই প্রথমবারের মতো গরুর পা ছাড়াচ্ছে। এই জন্য কীভাবে ছাড়াইতে হয় সেটা কিন্তু সে খুব একটা জানে না, তারপরও চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ সেটা কিন্তু সে কমপ্লিট করতে পারছে। একমাত্র ননদ কিন্তু আমাদের এই যে গরুর পায়া খাওয়াবে, এই জন্য গরুর এই যে পাগুলো কিন্তু পরিষ্কার করতে একটু সময় লাগে। যে জিনিস খেতে অনেক বেশি মজা লাগে আর সেই জিনিসে কিন্তু কষ্টও তত বেশি। তো এই যে দেখতে পারছেন যে ছাড়াইতে কিন্তু তোমাদের ভাইয়ের বেশ কষ্ট হচ্ছিল। আর এগুলো পরবর্তীতে দেখা গেছে যে দোকানে নিয়ে কসাইদের কাছ থেকে কেটে নিয়ে আসবে, জাস্ট এই খুঁটটুকু ফেলে দিচ্ছে, এই আর কি তোমাদের ভাইয়ার কাজ। তো এদিকে কিন্তু আমি এই যে গরুর মাংস রান্না করতেছি, আর অন্যদিকে কিন্তু ওই যে কই মাছ ভুনা করা হয়ে গেছে, চিংড়ি মাছও ভুনা করা হয়ে গেছে। তো সব রান্নাগুলো করতে কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ আপু সব কিছু কিন্তু হাতে হাতে গুছিয়ে দিচ্ছিল। আর আপুই মূলত রান্না করে, আপু আজকে অসুস্থ থাকার কারণে রান্না করতে পারেনি। তো এদিকে আপু কিন্তু এই যে পোলাওটাও রান্না করে রেখেছে, আর আমি কিন্তু রোস্টটা রান্না করেছি। দেখা গেছে যে নিজের বাড়ি কিন্তু অন্যরকম রান্না করা যায়, অন্যের বাড়িতে যখন রান্না করি একটু কেমন যেন গিল্টি ফিল হয় যে কিভাবে রান্না করব। নিজের বাসনপত্র একরকম, অন্য জায়গায় গেলে অন্যরকম। এই জন্য আমি না সবসময় একটু কনফিউজ থাকি যে রান্নাগুলো ভালো হবে কিনা, ভালো লাগবে কিনা সবাই। এই ভয়তে দেখা গেছে অনেক সময় রান্না করতে ইচ্ছা করলেও আমি রান্না করি না, এই আর কি। এদিকে খাবার কিন্তু রেডি করা হচ্ছে আর টেবিলে পরিবেশন করা হবে। তো আজকে কি কি রান্না করেছি সবগুলো কিন্তু এক ঝলক আপনাদের সাথে অবশ্যই দেখিয়ে দিব। আমার কাছে যখন মনে হয় যে বাসায় কেউ আসে তখন কিন্তু আমার ভিডিও করতে অনেক বেশি লজ্জা করে। তো ওই যে মানে জামাই আসার আগে কিন্তু আমি একটু আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করছিলাম যে কি কি রান্না করছি। তো অনেক কিছুই রান্না করেছি, আর এত রকমের আইটেম থাকলে দেখা গেছে কি যে কোনটা রেখে কোনটা খাবে, তারপরে কিন্তু তৃপ্তি একবারে নষ্ট হয়ে যায়, এই আর কি। তো এদিকে কিন্তু লামিয়া আমার শাশুড়ি মা খাবার খেতে বসেছে ভিতরে। তো আমি ভাবলাম যে ওইখানে আসলে ভিডিও করতে আমার কাছে আনইজি লাগতেছিল, তো এখানে যে ভিডিও করতেছি আমার লামবুড়িটা কিন্তু লজ্জা পাচ্ছিল। মাঝে মাঝে কিন্তু ও একটু লজ্জা পায়, আবার মাঝে মাঝে এটা ঠিক হয়ে যায়। তো রোস্ট তো আমার ভীষণ পছন্দ। লামিয়া বলতেছে আপনি কখন খাবেন, তো আমি বললাম যে এইটুকু ভিডিও করে নিই তারপরে খাবো। তো আমাদের আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি জানাবেন। যদি আমাদের আজকের ব্লগ ভিডিওটি আপনার ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।